হ্যালো এভরিওয়ান, এই শ্যুটটা BTS এর ফটো অ্যান্ড ভিডিও তোমরা আমার পেজে কয়েকদিন থেকেই দেখছো। তো এই শ্যুটটা কেন হয়েছিল আজকে বলি। তো রিসেন্টলি আমাদের বর্ধমানে ওপেন হতে চলেছে রত্না কাওয়াজ নামে একটা নতুন শোরুম, যেখানে পাওয়া যাবে জেমস্টোন এবং ক্রিস্টালের ওপর ভীষণ ইউনিক ধরনের জুয়েলারি কালেকশন। আর এই শোরুমটি ওপেন হতে চলেছে আমাদের বর্ধমানেই অনিতা সিনেমা হলের কাছে। তো এই শোরুমের ব্যানার শ্যুটের জন্যই সেদিনকে আমার স্টুডিওতে এই শ্যুটটা অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এই শ্যুটটার মডেল ছিল the gorgeous Ayantika. আর অয়ন্তিকাকে যে এত সুন্দরভাবে সাজিয়েছে সে হলো অর্পিতা দি। আর ফটোগ্রাফার ছিল শঙ্করদা। আর শঙ্করদা সেদিনকে আমার স্টুডিওটা বুক করেছিল এই শ্যুটটার জন্য। শ্যুট চলাকালীন শোরুমের ওনাররাও উপস্থিত ছিলেন এখানে, তো তাদের ক্লিপস আমার নেওয়া হয়নি। তো একসঙ্গে কাজ করতে করতে একটা ভীষণ ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিলো আমাদের সবার মধ্যে। সেদিনকে সারাদিন ধরে হই হুল্লোড় করে কাজ করা হয়েছে। তো এবার চলো জেনে নিই ওদের কেমন লাগলো আমার স্টুডিওটা।
শঙ্করদা, আজকে তুমি আমার স্টুডিওটা রেন্ট নিয়েছিলে, তো তোমার কেমন লাগলো শ্যুট করে বলো।
ফার্স্ট অফ অল আমরা আজকে অনেক লেটে এসেছি। তো ফার্স্ট যখন আসছি আমি ওকে বলতে বলতেই আসছি যে হয়তো আমায় কিছু বলবে বা এরকম কিছু ভাবতে ভাবতে এলাম, দেন ঢুকলাম, দিয়ে বললাম সব কিছু। তো তারপরে যেটা হলো, দিদি কিছু বললো না, সব কিছু হাসি মুখে ম্যানেজ করে নিল, দেন বললো বসো। তারপরে এরা আরও লেটে ঢুকেছে আমাদের পরে, ঠিক আছে। সব কিছু overall my experience was very good. খুব ভালো লেগেছে এখানে শ্যুট করে। এখানে অনেক কিছু আছে যেগুলো মানে অন্যান্য বর্ধমানের কোনো স্টুডিওতে নেই। তো I was very happy.
Thank you, thank you. তোমার কেমন লাগলো বলো একটু।
আমার খুব সুন্দর লেগেছে আর সত্যি ডেকোরেশন এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি স্টুডিও বুকিং করতে চান তো অবশ্যই দিদির সাথে কথা বলুন, কারণ খুবই সুন্দর, মানে আমার বলার ভাষার বাইরে, খুবই ভালো লেগেছে আমার শ্যুট করে।
Thank you, thank you so much.